সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন একটা দিন শুরু করলাম, আর তার সাথে নতুন একটা ব্লগ শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ চা খাচ্ছি, ঘুম থেকে উঠে চা না খেলে মুড ফ্রেশ হয় না, আর কাজ করতে তো ইচ্ছেই হয় না। আর এখন আমি যেগুলো কাচবো, কিছু কাচার জিনিস আছে প্রণবের আর আমার, সেগুলো জড়ো করছি, ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি ছেড়ে যায়। আর এখানে হচ্ছে এখন বিছানাটা গুছিয়ে নিয়েছি, একটু ঝেড়ে নেব। বিছানাতে খুব বালি হয় জানো তো, কেন বলো তো, সবসময় না আমরা বিছানাতে উঠে বসে থাকি, মেঝেয় বসতে ইচ্ছেই হয় না। সে সেহেতু যখনই মানে প্রণবও ঝাড়ে আমিও ঝাড়ি, যখনই বিছানায় উঠি একবার করে ঝেড়ে নিই। আর প্রণব তো আমাকে খুবই হেল্প করে, কিন্তু এখন তো ক্যামেরা ধরে আছে সেই জন্য হেল্প করতে পারছে না, নাহলে ও কিন্তু কাজ টুকটাক কাজ করে আমাকে হেল্প করে। আর এগুলো যে খাজা খাবার জলের বোতল, সেগুলো আমি খালি করে নিচ্ছি, জল ভরবো একটু বেলার দিকে। আর মলে যাওয়া হচ্ছে না, গেলে দুটো নতুন বোতল আনবো। বোতলগুলো না সব ফেটে ফেটে গেছে, মুখ ফুক ফেটে গেছে বলে আর আনা হচ্ছে না, এখন ওই জলের বোতলগুলোতেই জল খেতে হচ্ছে। আর এখন দেখো নিচে এসেছি, বাবা বাজার এনেছে, কী কী বাজার এনেছে তোমরাই দেখে নাও। সেগুলো হচ্ছে গুছিয়ে রাখছি। মাকে বললাম কি আপনি একটু তুলে দিন ফ্রিজে, তো মা তুলে দিচ্ছে। অনেক কিছু এনেছিল বাবা, বরবটি, শসা, কচু, করলা, আমড়া, কাঁচা লঙ্কা, অনেক কিছু এনেছিল। আর ফ্রিজে তো গাজর, বেগুন এই সমস্ত কিছু আছেই, জানোই তো যা বাজার আনে একদিনে খাওয়া খাওয়া হয় না আর কি, আমাদের তো বেশি অতটা হয় না, অল্প অল্পই খায়, তো সেই জন্য ফ্রিজে থেকেই যায়। তো সেহেতু সব কিছু উলিয়ে গুছিয়ে করা হয় রান্না বান্না আর কি। আর আজকে রান্না হবে যতটা সম্ভব ডিমের ঝোল আর হচ্ছে করলা ভাজা। আজ আর বিশেষ কিছু করবো না, আমাদের জন্য তো কিছু একটা ঝোল টোল হলেই না খাওয়া হয়ে যায়, কারোর অত বায়না লাগে না। তো সেহেতু দেখো এখন আলু কেটে নিচ্ছি ডিমের ঝোলের। তো তারপর হচ্ছে করলা, এখন যেহেতু বর্ষাকাল সব আনাজই না একটু পচা পচা হয়, দেখছি করলাগুলো না একটু পচা পচা, তো সেই জন্য একটু বেছে বেছে রাখছি, ভালো ভালোগুলো ফ্রিজে রাখবো, এত করলা তো একদিনে খাওয়া সম্ভব হবে না, তো সেই জন্য আর ফ্রিজে রেখে দেবো, বাকিগুলো কাটবো। আর দেখতে পাচ্ছ কেটে, মানে আমি দেখে দেখে কাটছি, যদি পোকা হয় পোকা হয়, যদিও আমি কানা দেখতে পাবো না চশমা ছাড়া, বাট তাও দেখার চেষ্টা করছি আর কি। তো করলাগুলো কেটে নেবো। আর করলা জানো তো গোল গোল করে কাটতে পারতাম, করলাগুলো পচা, বাদ দিয়ে বাদ দিয়ে কাটতে হচ্ছে বলে আমি এরকম কুচি কুচি করে কাটছি। মা আমাকে উপর থেকে বলছে, বলছে হ্যাঁ রে এরমভাবে কাটছিস কেন, করলা তো এরম করে কাটে না। আমি বলছি কিচ্ছু করার নেই, যা পোকা। তো এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে গরম জলে গামছা, আমাদের মানে ডেলি ইউজের যে গামছা, বিছানার চাদর, এগুলো আমি গরম জলে কাচি, তো সেই জন্য গরম জলে কাচছি। সাঁড়াশি নিয়েছি, ওই জন্য হাতে যদি ছাঁকা লেগে যায় সেই জন্য আমি একটা সাঁড়াশি নিয়ে তাতে করে ডুবিয়ে দিচ্ছি। তো এগুলো একটু ভালো করে মেখে নেব। মেখে নিলে কি হবে, অনেকক্ষণ ভিজার দিলে তাড়াতাড়ি ছেড়ে যায়, ময়লাগুলো না তাড়াতাড়ি ছেড়ে যায়। যদিও আমি সপ্তাহে একদিন করে চেঞ্জ করার চেষ্টা করি, মানে প্রতি রবিবার ধরো, নাহলে প্রতি শুক্রবার ধরো, এই সপ্তাহে একদিন করে আমি বেড কভারটা চেঞ্জ করে দিই, তাহলেও প্রচুর নোংরা হয়, মানে বালি ফালি হয়, তো সেই জন্য আমি একটু গরম জলেই কাচি। কাচার জিনিসগুলো তো ডুবিয়ে দিয়েছি, এখন এলাম আবার বাকি করলাগুলো কেটে নিতে। কিছু করলা বাকি ছিল সেগুলো একটু কেটে নেব, নিয়ে যাব আমি রান্নার দিকে। আর রান্না বান্না হয়ে গেলেও আমার উপরে কিছু কাজ থাকে, যেমন ধরো ঝাঁট দেওয়া, ঘর দুয়ার মোছা, তারপরে রান্নার ফাঁকে কাপড় চোপড় কাচা, সেগুলো মেলা, তারপরে মোটর চালিয়ে জল তোলা, মা মোটরটা চালিয়ে দেয়, আমি জল তুলে নিই, এরকম হয় আর কি, উলিয়ে গুছিয়ে কাজ করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য চেষ্টা করছি তাড়াতাড়ি রান্নাটা করার। এখন দেখো ডিমগুলো মা সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলো, আমি এবার ছাড়িয়ে রান্নাটা বসিয়ে দেবো। যত তাড়াতাড়ি রান্না হবে তত তাড়াতাড়ি ভাবছি উপরে যাবো, কি উপরের কাজগুলো সেরে নেব।
নিলে চান করে নেওয়ার পর না আমার আর কাজ থাকে না। এবার চান করবো, ভাত খাবো, তারপর আর কিছু কাজ থাকে না। এবার ভিডিও এডিট আছে আবার সবথেকে বড় কথা। এখন যেহেতু মানে ছোটো ভিডিওগুলো কী হয় প্রণব এডিট করে দেয়, কিন্তু ব্লগগুলো না প্রণব বুঝতে পারে না। কেন আমি ব্লগ যেহেতু করি, আমি কোথায় কীভাবে ব্লগ করছি সেগুলো ও বুঝতে পারে না, সেগুলো আমাকে এডিট করতে হয়। তো ওই এডিটের মাথাটা মানে এডিটের ঝামেলাটা আমার মাথার উপর চেপে থাকে। সেই জন্য আমি ভাবি কি কখন আমার কাজগুলো তাড়াতাড়ি হবে, আমি গিয়ে এডিটে বসবো। আর একটা ভিডিও এডিট করতে না বহুত টাইম লাগে, বিশ্বাস করো প্রচুর টাইম লাগে। তো সেই জন্যই আমি তাড়াতাড়ি কাজ করে নিতে চাই। আর যেদিন ধরো আমার রান্নার দেরি হয়ে যায়, মা বলে তোকে গ্যাস মুছতে হবে না, আমি গ্যাস পরিষ্কার করে নেবো, তুই যা গিয়ে তুই তোর কাজ করগে যা। মা এদিক থেকে আমাকে কিন্তু খুব সাপোর্ট করে, বললে হবে না। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমি রসুনটা ঘিসে নিচ্ছি, তার কারণ হচ্ছে মিক্সিতে বাটাই যেত, কিন্তু হপ্তায় যেহেতু আমরা দুদিন নিরামিষ খাই, শনিবার আর বৃহস্পতিবার, সেহেতু রসুনটা বেটে তো রাখা যায় না, রসুনটা তো সব তরকারিতে দেওয়া যায় না। আদাটা বেটে রাখি, বাট আদাটা সব তরকারিতে দেওয়া যায়, কিন্তু রসুনটা দেওয়া যায় না, সেই জন্য রসুনটা বেটে রাখি না। আর একটা ডিমের ঝোলের তরকারি একটুখানি রসুন লাগে, সেটা ঘিসে নিয়েই আমি দিয়ে দিই। তো এখন চলো ডিমের ঝোলটা আগে বসিয়ে দিই, লাস্ট কড়াতে করলা ভাজবো। সবাই বলে নাকি করলা ভাজলে কড়াটা তেঁতো হয়ে যায়, কিন্তু আমি একদমই মানি না। একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে নিলেই কিন্তু ওটা কিন্তু ঠিকঠাক হয়ে যায়, তো অসুবিধা কিছু হয় না। আর প্রণব দেখো বলতে বলতেই এসে গেছে, ওকে খাবার দেবো, ও খেয়ে দিয়ে ডিউটি বেরিয়ে যাবে। তো ও একটু কিন্তু ভিডিওর সামনে এসে তোমাদের সঙ্গে মজাই করে, সেটা কিন্তু ওরও ভালো লাগে, আমারও ভালো লাগে, বা তোমরাও পছন্দ করো। তো চলো আমি ডিমের ঝোলটা এদিকে বসিয়ে দিই, দিয়ে মাকে বলি ওকে খেতে দিতে, নাহলে আমি খেতে দিয়ে দেবো। মায়ের যদি হাত হালকা থাকে, মা তো ভাত রান্না করে, মায়েরও কাজের চাপ থাকে, বললেও হবে না। তো আর জল খাওয়ার বেলাটা অনেকটাই চাপ হয়, কেন বলো তো, বাবা খেতে আসে, প্রণব খেতে আসে, তার মধ্যে আনাজ কাটা, বান্না বাটা, মা ওদিকে ভাত রান্না করে, একসঙ্গে সব কাজগুলো চেপে যায় বলে জলখাবারের দিকটা একটু চাপ হয়ে যায়। আর এই যে দেখো আমি কিন্তু প্রচুর স্পিডে রান্না করছি না, এটা কিন্তু আমি স্পিড করে দিয়েছি। তোমরা হয়তো ভাববে যে স্পিডে রান্না করছি, কিন্তু না। চলো কাছাকাছিগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো ছাদে মেলতে। এটা সকালের নাইটি যেটা আমি কেচেছিলাম, তো এবার হচ্ছে আমি ছাদে শুকো দিয়ে দেবো। যদি এটা শীতকাল হতো তাহলে তিনতলা ছাদে দিতে যেতাম, আর এটা হচ্ছে আমাদের একতলার উপরের ছাদ, মানে রান্নাঘরের ছাদটা এটা আমার, মানে আমার যে ঘর, শোয়ার ঘর, সেই শোয়ার ঘরের সামনেই এই ছাদটা আছে। তো এখানেই গ্রীষ্মকালে দিয়ে দিই, কেন গ্রীষ্মকালে যখন টানের দিন তাড়াতাড়ি শুকিয়ে যায়, বাট শীতকালে শুকাতে চায় না, শীতকালে গিয়ে দিয়ে আসতে হয় তিনতলার ছাদে সব কিছু জিনিস, তবেই গিয়ে তিন মানে শীতকালটা শুকায়। তো চলো মেলে দিই, মেলে দিয়ে এবার আমি নিজস্ব কাজগুলো করব, মানে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এইগুলো করব। আর তার মধ্যে আবার যদি একটু ফোনটা হাতে পেয়ে যাই তাহলে ব্যাস আমাকে আর কে পায়। আমি এবার ফোন দেখতে দেখতে, সিরিয়াল দেখতে দেখতে একদম মানে মুগ্ধ হয়ে যাব, কাজ আর হবে না। তারপর দেখবো কি একটা দেড়টার সময় আমি চান করছি, মা নিচ থেকে চেঁচাবে, এই সুস্মিতা একটা বেজে গেল এখনও চান করিসনি কেন, এরম করে চেল্লাবে। তারপর আমি গিয়ে এই রে আমার তো কাজ হয়নি, চান হয়নি, তখন আমার ধ্যানটা আসবে মোবাইলের উপর থেকে যে তাই তো আমার চান হয়নি। তো দেখো বলতে বলতে চান কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ভাবলাম একটু সিঁদুরের টিপ পরি, সেই জন্য বড় করে সিঁদুরের টিপ পরেছি। তো এবার বসবো আমি এডিট করতে, চলো এডিট করে নিই তাড়াতাড়ি ভিডিওগুলো।
তো এখন এসেছি মাঠের দিকে, মানে আমাদের বাড়ির থেকে ওই মিনিট খানেক দূরে। তো আমি আর এখানে প্রণব ঘোষ, তাকান প্লিজ।
তো দুজনে এসেছি এখন আমরা রিলস শ্যুট করতে, কিছু কমেডি ভিডিও শ্যুট ছিল সেগুলো করতে এসেছি। তো ভাবলাম কি তোমাদের সঙ্গে যে দেখা করে নিই, তো সেই জন্য দেখা করলাম। দারুণ সুন্দর ফিল দিচ্ছে, পুরো মাঠের মাঝখান যেখানে সবুজ আর সবুজ, তার সাথে আমরা দুজনেও কিন্তু সবুজ, দেখতেই পাচ্ছ। তো চারিদিকে ধান ক্ষেত, মা অন্নপূর্ণা। তো চলো এখন আপাতত সন্ধ্যা নেমেই এসেছে, তো লাস্ট একটা গানের শ্যুটটা করে নিয়েই আমরা বাড়ি যাব।
তো এখন হয়ে গেছে রাত্রির, আমি বানাচ্ছি এগরোল। বাবা আমাকে বললো কি আজকে একটু ভালো কিছু খাওয়ার মতো বানা, অনেক দিন কিছু হয়নি। তো সেই জন্য ভাবলাম তাহলে আজকে এগরোল করি, অনেক দিন এগরোল রান্না হয়নি। তো মাকে বললাম আপনি শসা, গাজর, পেঁয়াজ এগুলো কেটে দিন। মা আমাকে একটু হেল্প করে দিল। আর সেদিকে দেখো প্রণবকে বললাম যে ডিমটা গুলে দাও, ও সেটাও করে আমাকে হেল্প করলো না। তো ও কী করছে তখন, মানে ও ফোনের কাজই করছিল, ওকে বলাও ভুল যে ওকে আমাকে হেল্প করলো না। তো আমি এদিকে চলো এগরোলগুলো ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো এগরোলগুলো হয়ে গেলে ভাবছি কখন খাবো কখন খাবো, কিন্তু আমার না এগরোল খেতে এতটাও ভালো লাগে না। আমার ভালো লাগে চাউমিন খেতে, কিন্তু প্রণব, বাবা, মা ওরা সবাই এগরোল পছন্দ করে। আর আমার বোন, আমার বোন তো ফেভারিট এগরোল, ও যেখানেই যাই হয়ে যাক না কেন ও এগরোল খাবেই, যেখানেই যাক ওর এগরোলটা চাই চাই। তো চলো আমার এগরোল করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমার মুখটা দেখেই বুঝতে পারছো যে কেমন এগরোলটা খেতে হয়েছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।